বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় NIMSAR JUNAB ALI JUNAB ALI কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে জানাই হিসাব বিজ্ঞান অনলাইন ক্লাসের শুভেচ্ছা। গত ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান পরিচিতি পড়েছিলাম এবং এটার সাথে একটু লেনদেন নিয়ে আলোচনা করছি। আজকে কোন কোন ঘটনাগুলি লেনদেন, আবার কোনগুলি কোনো কোনো ঘটনা লেনদেন নয়, সেগুলি নিয়ে আলোচনা করব। একটা উদ্দীপক এখানে দেওয়া আছে, দেখো। নিম্নলিখিত ঘটনাগুলো লেনদেন কিনা ব্যাখ্যা করো। এখন ঘটনা কি, যা ঘটে তাই ঘটনা। লেনদেন হলে আমরা গত ক্লাসে পড়ছি, এটার বৈশিষ্ট্য হলো অবশ্যই আর্থিক অবস্থার পরিবর্তন হইতে হবে, দেনা পাওনা থাকতে হবে, কেউ পাবে কেউ দিবে, দুইটা পক্ষ যেখানে জড়িত এবং আর্থিক অবস্থার পরিবর্তন যেখানে আছে সেটাই লেনদেন। কিন্তু ঘটনা হইলে সবসময় লেনদেন হইতে হবে না, কিন্তু সব লেনদেন ঘটনা। ক, মূলধন এত টাকা। দেখো মূলধন এত টাকা ঘটনা কিনা, লেনদেন কিনা। মূলধন এত টাকা একটা ঘটনা, এটা একটা বলছি আমি লেনদেন। কেন লেনদেন? এখানে মূলধন এত টাকা হলে নগদান হিসাব ডেবিট, নগদ টাকা আসে পুঁজি বাবদ, নগদান হিসাব ডেবিট, মূলধন ক্রেডিট। তাইলে সম্পদ বাড়ে এবং মালিকানা সত্ত্ব বাড়ে। এ ইকুয়াল এল প্লাস ওই পরিবর্তন। এখানে আমি লিখেছি লেনদেন কিনা আধুনিক পদ্ধতিতে ব্যাখ্যা। আমি যে ব্যাখ্যাটা দিয়েছি সেটা হলো এ ইকুয়াল এল প্লাস ওই হিসাব সমীকরণের ব্যাখ্যা। আর একটা সনাতন ব্যাখ্যাও থাকতে পারে, আমরা এখন সেটা করতেছি না। এখন যেটা করবো এ ইকুয়াল এল প্লাস ওই, যেটাকে আধুনিক ব্যাখ্যা বলা হয়। খতে দেওয়া আছে ম্যানেজার নিয়োগ এত টাকা বেতন। ম্যানেজার তো নিয়োগ না করলো, তার বেতন দিতে সে এক মাস কাজ করলে না বেতন দিবে, এই জন্য এটা লেনদেন নয়, যেহেতু এখানে আর্থিক অবস্থার পরিবর্তন হয় নাই। এ এ ইকুয়াল এল প্লাস ওই এর উপাদানের কোনো পরিবর্তন হয় নাই। গতে বলা হয়েছে আসবাবপত্র ক্রয়, ক্রয় করছে মানে একটা জিনিস আসছে আর একটা জিনিস গেছে, তাহলে এটা একটা লেনদেন, যেহেতু এ ইকুয়াল এল প্লাস ও এর পরিবর্তন আসছে। পণ্য বিক্রয়, বিক্রয় করলে আমার থেকে পণ্য যায়, আরেকজন থেকে আমার কাছে টাকা আসে, তাহলে এটাও একটা লেনদেন, যেহেতু এ ইকুয়াল এল প্লাস ও এর পরিবর্তন আসছে। ও পঁচিশ হাজার টাকার পণ্য ক্রয়ের ফরমাস পাওয়া গেল, ফরমাসে না পাইছে, ফরমাস পাওয়ার দে, ফরমাস মানে অর্ডার, অর্ডার দিতে দিতে তো লেনদেন হয় না, অর্ডার দিছে যখন মাল নেয় তখন না লেনদেন হবে, এজন্য এটা কোনো ফরমাস কখনোই লেনদেন নয়। বিনিয়োগের সুদ পাওয়া গেল, বিনিয়োগের সুদ পাওয়া গেল, এটা একটা প্রাপ্তি, একজনে পাইছে আরেকজনে দিছে, সুতরাং এ ইকুয়াল এল প্লাস ওই উপাদানের পরিবর্তন আসছে, এটা তাই লেনদেন। ব্যক্তিগত তহবিল থেকে জীবন বীমা প্রিমিয়াম প্রদান। ব্যক্তিগত তহবিল মানে নিজের তহবিল, আমরা হিসাব করি ব্যবসা প্রতিষ্ঠানের, কোনো ব্যক্তির হিসাব করা হয় না, হিসাব করা হয় হিসাব বিজ্ঞানের প্রতিষ্ঠানের। এই জন্য ব্যক্তি খাত থেকে জীবন বীমা প্রিমিয়ামটাও ব্যক্তিগত খরচ দিছে বিধায় টাকা তহবিল, তহবিল যার যেটা এটাও ব্যক্তির, প্রদান করা হয়েছে ব্যক্তির, সুতরাং এটা প্রতিষ্ঠানের সাথে জড়িত নয় বিধায় এটা লেনদেন নয়। অর্থাৎ এ ইকুয়াল এল প্লাস ওই উপাদানের কোনো পরিবর্তন এখানে নেই।
তারপরে দিছে ভাড়া প্রদান পাঁচ হাজার টাকা। ভাড়া প্রদান পাঁচ হাজার টাকার লেনদেন, কারণ একজনের সুবিধা ভোগ করছে আরেকজনে দিয়েছে, এটা A equal L plus O এর উপাদানের পরিবর্তন এখানে আছে। ঝতে বলা হয়েছে তিরিশ হাজার টাকা মূল্যের কম্পিউটার ক্রয় সিদ্ধান্ত, সিদ্ধান্ত না নিছে, সিদ্ধান্ত আর বাস্তবায়ন হয় নাই, সিদ্ধান্ত নিছে এটা যখন কিনতে যায় বা যখন কিনবে তখন না লেনদেন হবে, সুতরাং এটাও লেনদেন নয়। তাইলে কোনো ফরমাস লেনদেন নয়, কোনো ব্যক্তিগত তহবিল থেকে কোনো কিছু ব্যক্তিগত খরচ করলে সেটাও লেনদেন হবে না, কোনো কিছু সিদ্ধান্ত নিলেও লেনদেন হবে না, কোনো নির্দিষ্ট বেতনে কোনো কর্মচারী বা কর্মকর্তা নিয়োগ করলেও সেটা লেনদেন নয়। যেহেতু লেনদেন হইতে হলে অবশ্যই কি করতে হবে, আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। লেনদেন মানে আদান প্রদান, টাকা পয়সা একজন দিবে একজন নেবে, যতক্ষণ দেওয়া নেওয়া না হয় ততক্ষণ এটা লেনদেন হবে না। তাইলে আমরা আগামী ক্লাসে A equal L plus O হিসাব সমীকরণটা আরও ব্যাখ্যা করে, আরও বিশ্লেষণ করে আরও সুন্দরভাবে জানবো। আজকের ক্লাস এ পর্যন্তই থাক। ঘটনার লেনদেন নিয়ে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেই প্রত্যাশা বিদায় নিছি। আল্লাহ হাফেজ।